Hello friends, welcome to my channel Sharmishree. Sharmishreeতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, ছোট আলু দিয়ে মটরশুঁটি দিয়ে দম। এই শীতের সময় এরকম আলুর দম দারুণ লাগে খেতে। তো চলো দেখি কী করে বানাচ্ছি। দেখছো এখানে ছোটো আলুগুলো ধুয়ে রেখেছি, এগুলোকে আমি আগে বয়েল করে নেব। এই প্রেশার কুকারে দিয়ে দিলাম সব আলুগুলো, কিন্তু দেওয়ার আগে ভালো করে ধুতে হবে, সেটা যেন খেয়াল থাকে। খুব ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এবার এর মধ্যে জল দিয়ে আমি প্রেশারে বসিয়ে দিচ্ছি বয়েল করার জন্য। সামান্য একটু লবণ আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার সময়, যাতে আলুর ভেতরে নুনটা ঢুকে যায়। এখানে আমি প্রেশারটা বসিয়ে দিয়েছি, 3টে সিটি দিয়ে নামিয়ে নেব। যতক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি মশলাটা তৈরি করে নিই। একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। সব গুঁড়ো মশলাগুলো মিশিয়ে একটা পেস্ট করে নিচ্ছি। আর 2 চা চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে নিচ্ছি। ধনে গুঁড়ো একটু বেশি দিচ্ছি। আর তার সাথে দেব এবার জিরে গুঁড়ো দিয়ে দেবো 1 চা চামচ মতো। সব পরিমাণ মতো দিয়ে নেব। এতে পেস্টটা হলে রান্নাটা খেতে খুব ভালো লাগবে। এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ মতো। আর এবার দেবো আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যেটা শুধু রং করবে। এবার আমি 1 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু জল দিয়ে আমি একটা ঘন পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি সিদ্ধ আলুগুলোকে ঠান্ডা করে নিয়ে ছুলে নিয়েছি বাকলগুলো। এবার আমি কি করব, একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলেই রান্না করব। তো একটা তেজপাতা ওর মধ্যে দিয়ে দিলাম ফোড়নে। তেলটা একটু গরম হয়ে গেছিলো। আর দেবো এবার জিরে, সাদা জিরে 1 চা চামচ মতো দিয়ে দেবো। এর মধ্যে একটা দারচিনির টুকরো, একটা লবঙ্গ আর একটা ছোটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ফাটিয়ে দিলে এটা ছিটকে উঠবে না। আর দেবো একটা শুকনো লঙ্কা, আটিগুলো ফেলে একটু ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার দেব টমেটো কুচি। আগেই বলছি এটা নিরামিষ রান্না, তাই এখানে কিন্তু আমি পেঁয়াজ রসুন রাখছি না।
টমেটোটা একটু তেলের মধ্যে বয়েল হচ্ছে, এর মধ্যে আমি ওই মিক্সড মশলাটা দিয়ে দিচ্ছি, যেটা আমি পেস্ট তৈরি করলাম আগে। ভালো করে নেড়ে নিচ্ছি, তেলের মধ্যে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। যখন মশলাটার গা থেকে তেল ছেড়ে আসবে তখন আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নেড়ে দিচ্ছি, যাতে মশলাগুলো আলুর গায়ে সব মেখে যায়। এখানে আমি একটু জানিয়ে রাখি, আমি আগে থেকেই মটরশুঁটি একটু নুন দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, যেটা এখন আমি দিয়ে দিলাম। এটা খুব ভালো করে সিদ্ধ করিনি, অল্পই সিদ্ধ করেছিলাম যাতে গলে না যায়। বেশি সিদ্ধ করলে গলে যেতে পারে মটরশুঁটি, সেটা ভালো লাগবে না। আমি অল্প জল দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়িয়ে জলটা পুরো মিশিয়ে দিলাম মশলাগুলোর সাথে। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ স্বাদ অনুযায়ী যেটা যেরকম খাবেন, আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ আগে আলু এবং মটরের সাথে দিয়েছি। এই জলটা গরম হয়ে ফুটতে শুরু করেছে ঝোলটা। আর এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, যেটা নিরামিষ রান্নার জন্য ভীষণভাবে দরকার। তো গরম মশলা দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি দেব, এখানে আলুগুলো সিদ্ধ করাই, মটরও আধা সিদ্ধ ছিল, এখন সিদ্ধ হয়ে গেছে। আমি একটু টমেটো সস দিচ্ছি, খুব অল্প পরিমাণে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, খেতে টেস্টটা খুব ভালো আসবে। আর দেব সামান্য একটু গুড়। আমি এখানে গুড় ইউজ করেছি, আপনারা পছন্দ মতো চিনিও দিতে পারেন, বাট নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে ভালো লাগে। এবার আমি 1 চা চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং বেল আইকন অবশ্যই দেবে যাতে নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। সবার শেষে আমি উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। হয়ে গেল আমার ছোট আলুর দম, একদম রেডি।